আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটা ভিডিওতে। আমি এই পর্যন্ত আমার চ্যানেলে প্রায় 6 থেকে 7টা ভিডিও দিয়েছি, যেসব ভিডিওর ভিতরে কীভাবে আপনারা ভার্চুয়াল কার্ড নিতে পারবেন এবং সেই ভার্চুয়াল কার্ডের ডলারগুলো আপনারা ফেসবুক, অ্যাডসেন্স বা অন্য অন্য প্ল্যাটফর্ম ইউজ করতে পারবেন। গুগল পে, অ্যাপেল পের মতন বড় বড় সার্ভিসগুলো আপনারা এই কার্ডের মাধ্যমে নিতে পারবেন। তো আজকে সেম আমরা আপনাদেরকে আরেকটা অ্যাপ্লিকেশনের সঙ্গে পরিচয় করাতে চাচ্ছি, যে প্ল্যাটফর্মের নাম হচ্ছে গিয়ে DogPay। DogPay.com লিখে সার্চ করলে আপনি তাদের ওয়েব পেয়ে যাবেন এবং কি সেখান থেকে আপনারা চাইলে PWA application download করতে পারবেন প্লে স্টোর বা অ্যাপ স্টোর ভিজিট করা ছাড়া। এবং কি আপনারা প্লে স্টোর বা অ্যাপ স্টোরে সেম অ্যাপ্লিকেশন পাবেন, DogPay লিখলেই দেখবেন তাদের অ্যাপ্লিকেশন চলে আসছে। অ্যাপ্লিকেশনের লোগো দেখতে কিছুটা এরকমের। আপনারা তাদের কিছু ফিচার আমি আপনাদেরকে গ্রাফিক্স দেখিয়ে নিচ্ছি, তাদের স্ক্রিনশট দেখতে এরকমের হবে। এবং কি আপনার অ্যাপ্লিকেশন ওপেন করার পরে আপনাদের এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো আপনার অ্যাপ্লিকেশন ওপেন করার পরে দেখবেন এখানে আপনার একটা টার্মস অ্যান্ড কন্ডিশন আসছে। সো আপনি এখান থেকে কনফার্ম অ্যান্ড এগ্রিতে ক্লিক করে দিবেন। তারপর আপনাকে কিছু ইনস্ট্রাকশন দেখাতে পারে কীভাবে কী করতে হবে। যদি না বুঝেন তাহলে নেক্সটে ক্লিক করবেন, আর যদি বুঝেন তাহলে স্কিপে ক্লিক করবেন। একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, আমরা সিম্পলি আমাদের মেল দিয়ে অ্যাকাউন্ট করে নেব। সো উপরে একটা মেল বসাচ্ছি, নিচে একটা রেফারেল কোড বসাতে হবে। সো রেফারেল কোডটা কেন বসাবেন? রেফারেল কোড বসালে আপনি কিন্তু এখানে বোনাস সহকারে কার্ড নিতে পারবেন। সো আমি আমার রেফারেল কোডটা ডেসক্রিপশন বক্স বা হচ্ছে স্ক্রিনে দিয়েছি, রেফারেল কোডটা এখান থেকে ইউজ করে নেবেন। রেফারেল কোড ইউজ করা হয়ে গেলে আপনি এখান থেকে নিচে কন্টিনিউতে ক্লিক করেন। দেন হচ্ছে গিয়ে আপনি যে মেল দিয়েছেন সেই মেলের ভিতরে একটা OTP code যাবে। OTP কোডটা মেল থেকে কালেক্ট করেন অ্যান্ড সেই কোডটা OTP কোডটাকে কপি করে এখানে পেস্ট করে দিন। সো মেল এখানে পেস্ট করার পরে দেখবেন অটোমেটিকলি কনফার্ম হয়ে নিচ্ছে, লোডিং হয়ে যাবে, রেজিস্ট্রেশন সাকসেসফুল। খুবই সিম্পলভাবে আমরা রেজিস্ট্রেশন কমপ্লিট করলাম। এবার দেখতে পাচ্ছেন আপনার বায়োমেট্রিক এনেবল করতে বলতেছে, সো আমি এনেবল করে দিলাম। এবার হচ্ছে গিয়ে আমাদের কার্ড নেওয়ার জন্য আমাদের স্টার্ট আইডেন্টিফিকেশন ভেরিফিকেশন করতে হবে, কারণ কি আমরা আইডেন্টিফাই ভেরিফাই করা ছাড়া আমরা কিন্তু কার্ড নিতে পারবো না। সো আমি এখান থেকে ভেরিফিকেশনে ক্লিক করলাম, KYC। এবার আমাদেরকে নতুন একটা পেজ নিয়ে যাবে, যেটা হচ্ছে সামসাবের একটা পেজ। এবার আমরা এখান থেকে অল এসপেক্ট ইউনাইটেড স্টেট এখানে ক্লিক করব। দেন হচ্ছে আমরা এখান থেকে আমাদের কান্ট্রি সিলেক্ট করব। আমাদের কান্ট্রি হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ সিলেক্ট করলাম। এখানে একটা ফোন নাম্বার দিতে হবে, আপনি যে কান্ট্রিতে আছেন সেই কান্ট্রির ফোন নাম্বার ইউজ করতে পারেন। সো আমি আমার কান্ট্রির ফোন নাম্বার ইউজ করলাম, মোবাইল নাম্বার দিয়ে নিচ্ছি। নিচের দিকে আমাদের স্টেট দেওয়া লাগবে, সো আমি বাংলাদেশের একটা অ্যাড্রেস দিয়ে নিচ্ছি। সিটি দেওয়া লাগবে, বাংলাদেশে আপনি কোন সিটিতে থাকেন সেটা দিতে হবে। আপনার এখানে পোস্ট কোড দেওয়া লাগবে বাংলাদেশের যেখানে আপনি থাকেন, এবং আপনার এখানে একটা ফুল শর্ট অ্যাড্রেস দিতে হবে। আমি এখানে আমার অ্যাড্রেসটা দিয়ে নিলাম। আপনি এগুলো উল্টাপাল্টা হলেও সমস্যা নেই, জাস্ট আপনার পোস্ট কোড এবং কি আপনার ডিস্ট্রিক্টটা যেন মানে সঠিক থাকে। অ্যানুয়াল স্যালারি জিজ্ঞাসা করতেছে, আপনার অ্যানুয়াল স্যালারি কত হয়, কিছু একটা দিয়ে দিলেই হচ্ছে, এখানে তেমন ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই।
নিচের দিকে আসে দেখবেন আপনাকে এখানে দেখাচ্ছে যে ইউজ পারপাস, আপনি কিসের জন্য ইউজ করেন। সো আমি এখানে ফ্যামিলি দিয়ে দিলাম। মান্থলি ভলিউম দেখাচ্ছে, সো আপনি এখানে মান্থলি কত টাকা আপনার ই হয় জাস্ট কিছু একটা অ্যামাউন্ট বসিয়ে দেন, তারপরে আপনি এখানে সাবমিট ক্লিক করবেন। এবার দেখেন এখানে আপনাকে আসছে document type ID, resident permit and হচ্ছে গিয়ে পাসপোর্ট। সো আমরা এখান থেকে আইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করব। আমি অনলি this টাইমে অ্যালাউতে ক্লিক করলাম। আমার যে আইডি কার্ড আছে, আমার আইডি কার্ডের ফ্রন্ট পেজের যে পিকচারটা আছে, আমাকে এখান থেকে ফ্রন্ট পেজের একটা পিকচার ক্লিক করতে হবে। ক্লিক করা হয়ে গেলে আপনি এখানে দেখবেন ডকুমেন্ট is readable, so আপনি এখানে ক্লিক করে দেন, সাবমিট হয়ে যাবে। এবং হচ্ছে গিয়ে ব্যাক সাইড যেটা আছে, ব্যাক সাইডের একটা ফটো আপনাকে এখান থেকে ক্লিক করতে হবে। ক্লিক করা হয়ে গেলে সেমভাবে আপনি এটাকেও নিয়ে দেবেন, ডকুমেন্ট is readable, click করে দেবেন, দেখবেন সাবমিট হয়ে যাচ্ছে। কয়েক সেকেন্ড সময় নেবে আপনার পুরো ডকুমেন্টটাকে রিড করার জন্য এবং আপনার পুরো ডকুমেন্টের যে ইনফরমেশনগুলো আছে সেগুলো তারা কালেক্ট করে তারা ডাটাবেসে সাবমিট করবে। এবার হচ্ছে কি আপনার ফেস ভেরিফিকেশন করতে হবে। জাস্ট আপনি যেই সার্কেলটা দেখতেছেন, সার্কেলের ভিতরে আপনার ফেসটাকে পজিশন মোতাবেক বসিয়ে রাখেন, একটু দূরে নেবেন মাঝে, দেখবেন আপনার এই ফেস ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে গিয়েছে এবং অল্প কিছুক্ষণ লোডিং নিয়ে আপনাকে লাইভলি আপনাকে একটা ই দিয়ে দিবে যে আপনার ভেরিফিকেশন কিন্তু সাকসেসফুল হয়ে গিয়েছে। কমপ্লিট হয়ে গেলে উপরের দিকে ক্রস আইকন দেখতে পারতেছেন, ক্রস আইকনে ক্লিক করবেন, দেখবেন লেখা আসছে কেওয়াইসি ভেরিফিকেশন সাকসেসফুল। কনফার্মে ক্লিক করেন, কনফার্মে ক্লিক করলেই দেখবেন যে আপনার হোম পেজে নিয়ে আসছে। এখান থেকে একটু রিলোড করবেন কষ্ট করে, রিলোড করার পরেই দেখবেন যে আপনার বাকি যে ফিচারগুলো ছিল সেগুলো আনলক হয়ে গিয়েছে। এবার নিচের দিকে আসেন, কার্ড অপশন দেখতে পারতেছেন। সো অনেক অপশন আছে, আমরা সব পরে কথা বলবো, বাট কার্ড অপশনে আসবেন অ্যান্ড কার্ড অপশন আসার পরে আপনি এখানে দেখতে পারবেন যে অ্যাপ্লাই কার্ড এখানে আছে, আপনি এই বাটনটাতে ক্লিক করবেন।
অ্যাপ্লাই কার্ড বাটনে ক্লিক করার পরে দেখবেন এখানে আপনার যে মেল দিয়েছিলেন কাঙ্ক্ষিত মেল শো হবে। ডান পাশে সেন্ড বাটন পাবেন, সেন্ড বাটনে ক্লিক করলে আপনার মেলে একটা কোড পাঠানো হবে। জাস্ট কোডটাকে আপনি এখানে পেস্ট করে দিলে দেখবেন যে আপনার কার্ডটা অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। সেখানে ভিউ কার্ড অপশন পাবেন, ভিউ কার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে কাঙ্ক্ষিত মেল আছে সে মেল আপনার আবার শো হবে অ্যান্ড সেন্ড বাটনে ক্লিক করলে আপনার মেলে আবার একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা যখন আপনি এখানে বসাবেন, ওটিপি বসানোর সঙ্গে সঙ্গে দেখবেন যে আপনার যে কার্ডের ইনফরমেশন সেগুলো কিন্তু আপনি এখান থেকে দেখার জন্য এলিজিবল আছেন।